এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মহিষবাথান উত্তরপাড়া কলোনি, গাছে চাক ভাঙছে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরেই। বালতিটা ভাঙা করে দেন, বালতিটা ভাঙা করে দেন।
চলবে চলবে, থামেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আপনারা অনেকে বিশ্বাস করেন না যে আসলে চাকের মধু দেওয়া হয় কিনা।
এই জায়গা
অনেকে বিশ্বাস, এখন যেহেতু চাষের মধু বেশি পাওয়া যায়, যার কারণে এই যে দেখেন বালতির মধ্যে কিচ্ছু নাই। হ্যাঁ, অনেকে বলে যে হ্যাঁ চিনি মিশাই মিশাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে নিয়ে যাওয়া হচ্ছে। ওই পাশে চাক, এই আগুন ধরেছে। এটা মহিষবাথান উত্তরপাড়া, আগে যেখানে ঠেঙ্গা ঠেঙ্গামার অফিস ছিল ওখানে।
ওই ভাই, ওই ভাই কই, ওখানটাতে একটা ইয়ে আছে, হেলমেট, হেলমেটটা দিয়েন তো ভাই। ওই ভাই ধরে আসেন, ধরে আসেন। আমাকে একটু ওই জাহিদ আমার হেলমেট আছে, হেলমেটটা দেন, আমি দিয়ে সামনে যাবো তো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে এত দেরি করে, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আমি সামনে না যাবেন তো ওই তাল হবে না। আমি হচ্ছে আজ বেড়ে, বুঝতে পারছেন না?
মধু নাই তো, আচ্ছা সেটা।
মহিষের আনুমানিক ওজন তেরো মণ, মহিষের আনুমানিক ওজন তেরো মণ। যিনারা মহিষের মাংস খেতে ইচ্ছুক আগামীকাল।